ষাট দিন বাকি থাকতেই বড়জোড়ায় আজ বিজয়া ময়দানে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনা হলো। এই নিয়ে বড়জোড়া থানা সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির এবং আশেপাশের মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। শনিবার নারকেল ফাটিয়ে এই শুভ সূচনা করেন স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, সদস্য টিঙ্কু মণ্ডল, বড়জোড়া পঞ্চায়েত সমিতি সভাপতি কাজল পোড়েল, সুখেন বিদ, পার্থ গুই, গোপাল দে, তৃপ্তি বাজপেয়ী, তাপসী ব্যানার্জি প্রমুখ। পুজো কমিটির তরফে জানানো হয়েছে যে শুরুর সময় থেকে প্রথা মেনে খুঁটি পুজোর মাধ্যমে পুজোর ঢাকে কাঠি পড়ে। এবারও তার অন্যথা হয়নি। এই পুজোকে ঘিরে এলাকার দর্শনার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রতি বছর লক্ষ্য করা যায়। এবারও সেই ধারা অব্যাহত থাকবে বলে তারা আশা প্রকাশ করেন।
নারকেল ফাটানো খুলবি আরে। অফ করবি না, সব কন্টিনিউ করবি তো? হ্যাঁ, কন্টিনিউ।
পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পড়েন, তারপর আমাদের টিঙ্কু, টিঙ্কুকে আমি পদাধিকারী হিসেবে বলবো, আমাদের কমিটির দীর্ঘদিনের
হুম হুম ডাক্তার কিলো মারবি। হ্যাঁ।
না মেম্বার আছে।
ষোলো আনা হয়নি এখনো, ষোলো আনা জায়গায় দাঁড়িয়ে
এই জায়গাটা আমার নামে লিখে দাও।
না না না, আওয়াজ তুলবি না। এবার টিঙ্কু মন্ডল হয়ে যাক। আমি ফুলগুলো দিচ্ছিস।
দীর্ঘদিনের কমিটির অন্যতম কর্মকর্তা জহর ব্যানার্জি।
কাকিমা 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 এদিকে তাকাও। বৌদি ছবি তুলেছে।
অফ করো, অফ করো, অফ করো।
হয়ে গেছে, দু চোখ দিচ্ছিস কেন? একবার হয়ে গেছে, এবার ঠুকছিস কেন? সেটা নয়, সেটা আলাদা।
এবার দেখি এক চান্স,
এক চান্সে। মহিলা শক্তি জয় হোক, মহিলা শক্তি। হ্যাঁ, মহিলা শক্তি
জয় হবে মায়ের পুজো।
হ্যাঁ, এই ফুলটা দিয়ে দে আমাদের দীপ্তি। আরে
ওইদিকে। শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ভিডিও করছে। আরে ওদিক দিয়ে ফাটিয়ে দেবে।
আমাদের বড়জোড়া থানা সার্বজনীন দুর্গাপূজা কমিটি পঞ্চান্ন পেরিয়ে ছাপ্পান্নতে পা দিল। গ্রামের সমস্ত মানুষ এই পুজোটির দিকে তাকিয়ে থাকে এবং এই পুজোটির নাক মনে করবেন। চৌমাথার মোড়ের যে পুজো আমরা সকলে মিলে করি, সব পরিবার। আমরা চাইব এই খুঁটি পুজোর মাধ্যমে সকলেই আমরা উপস্থিত থেকে সুন্দর পূজা আর্চা আমরা পালন করলাম। মায়ের প্রসাদ আমরা সকলে মিলেই ভাগ বাটোয়ারা করে খেলাম, আমাদের যারা ছিলেন অতিথি তারাও খেলেন। এই চার পাঁচ দিন পুজো আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী বাড়ির ছেলে মেয়ে একটা জায়গায় আমরা খাওয়া দাওয়া করব, মায়ের পূজা আর্চা করব এবং নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে উপহার দেব। তাই আমি আবেদন করব সকলেরই কাছে, আসুন সবাই মিলে সহযোগিতা করুন, প্রতি বছরই করেন, এবছর আর একটু ভালো করে করব। সমস্ত মানুষের রায় হচ্ছে পুজোটা ভালো করে হোক। চৌমাথা মোড়ের পুজো বড়জোড়া ব্লকের সেরা পুজো, আরও পুজো তার সঙ্গে আছে, তাদেরও ভালোভাবে হোক। গরমে পুজো আছে, তাদের সুন্দরভাবে হোক। সবাই সবাইকে সহযোগিতা করে পুজো চার পাঁচ দিন আনন্দ উপভোগ করুক, মাকে ডাকুক।
এবছরের থিম কি?
এই বছরের থিম হচ্ছে আমাদের, আমরা উত্তরবঙ্গের কোনো এক মন্দিরের সিন নিয়ে আলোচনা করছি, সেই থিম যাতে সেটা দেখিয়ে মানুষকে উদ্বুদ্ধ করতে পারি, আনন্দ দিতে পারি। সেটা আমরা ফাইনাল করে ফেলেছি। আজকাল আমাদের আর্টিস্ট আসবে, তাকে দিয়ে দেওয়া হবে। সবাই শান্তি থাকুক, ভগবানের কাছে প্রার্থনা, মায়ের কাছে প্রার্থনা, সবাই শান্তিতে আমরা বসবাস করতে পারি।